নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ডাকাতির ঘটনা দর্শক বন্ধুরা, এটা ডাকাতির ঘটনা মালদায় চাঁচলে, মালদহ জেলার চাঁচলে এমনটাই ঘটনা ঘটলো। খুবই দুঃখের সাথে বলছি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আলোকে ওপেন দেখতে পাচ্ছেন আপনারা ছবির মধ্যে, পিকচারের মধ্যে, ভিডিওর মধ্যে যে পাঁচজন ডাকাত দল একটি সোনার দোকানে ঢুকে ডাইরেক্ট বন্দুক দেখিয়ে সোনার জিনিস লুট করতে প্রবেশ করেছে। এনাদের মুখ ঢাকা আছে ক্যামেরার মধ্যে যেটা ধরা পড়েছে, বাট এনাদের বয়স যতটুকু বোঝা যাচ্ছে যে খুব একটি বয়স হবে না, মানে বয়স হয়তো তিরিশের মধ্যে, তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যেই বয়স হবে। দেখতে পাচ্ছেন আপনারা পাঁচজন প্রবেশ করেছে কিন্তু একদম হিন্দি বইয়ের কায়দায় বলা যেতে পারে, একদম হিন্দি বইয়ের কায়দায়, অর্থাৎ আমরা মুভিতে বইয়ে যেগুলো যেরকম দেখি বন্দুক দেখিয়ে সেরকমভাবেই চুরি করছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা আলোকে। হ্যাঁ, মালদায় চাঁচলে কিন্তু এই ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যেই কিন্তু জনতা, চাঁচলের জনতা কিন্তু এলাকার এলাকাবাসী কিন্তু প্রচণ্ড রেগে গেছে, প্রচণ্ড রেগে গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশ পুলিশ ঘটনার পরে যখন আসে, পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ ঘটনা পরে এসেছে, পুলিশকে পর্যন্ত তাড়া করেছে কিন্তু এলাকাবাসী। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দোকানটা দেখুন সম্পূর্ণ ভর্তি কিন্তু দোকানটায়, অর্থাৎ জুয়েলারি জুয়েলারি যে আছে জুয়েলারিতে সম্পূর্ণ ভর্তি দোকান, সোনার জিনিসে ভর্তি কিন্তু দেখতে পাচ্ছেন। প্রত্যেকেই কিন্তু দেখতে পাচ্ছেন যারা ডাকাত দল এসেছে প্রত্যেকেই আগ্নেয়াস্ত্র নিয়ে আছে এবং একটা পরিকল্পনা করে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে একজন কিন্তু গেটের কাছে আছে, ভেতরে অর্থাৎ শপের ভেতরে ঢোকেনি, দোকানের ভেতরে ঢোকেনি, গেটের কাছে দাঁড়িয়ে কিন্তু বন্দুক নিয়ে পরিদর্শন করছেন, আউটসাইড বাইরের দিকটা দেখছে পুলিশ আসছে কি আসছে না, আর বাকি ভেতরে চারজন যারা আছে তারা কিন্তু চুরি করে চলেছে। দর্শক বন্ধুরা, আবারও কিন্তু আবারও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠে গেল। সন্ধ্যাবেলা এরকম সন্ধ্যা আলোকে, এটা অ্যাকচুয়ালি দোকানের সিসিটিভি ফুটেজে যেটা ধরা পড়েছে এবং যেমনটা আমরা জানতে পারছি সোর্সের মাধ্যমে, এটা কিন্তু সন্ধ্যাবেলায় একটা মার্কেটের মধ্যে এই ডাকাতি হয়েছে, যেখানে সমস্ত দোকানই কিন্তু খোলা ছিল, অর্থাৎ অন্যান্য দোকানের মালিকরা বা কর্মচারীরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। কারণ হলো যারা ডাকাত দলেরা আছে তারা কিন্তু আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছে, অর্থাৎ মানুষের সেক্ষেত্রে মানুষের একটা ভয় তো কাজ করেই অবভিয়াসলি, প্রত্যেকের একটা নিজের জীবনের জানের একটা তো ভয় থাকে, তো কেউ এগাতে পারেনি, ব্যাপারটা এটাই। এবং যেমনটা জানা যাচ্ছে যে অন্যান্য সোর্সের মাধ্যমে যেমনটা জানা গেছে যে জনতা মানে পাবলিক আশেপাশে মানে লোকাল এরিয়া মানুষ কিন্তু পুলিশকে ফোন করেছিল এবং পুলিশ সমস্ত জিনিসটা পরিদর্শনে এসেছে একদম সব কিছু হয়ে যাবার পরে, অর্থাৎ ডাকাত দলেরা ফায়ারিং করতে করতে যখন জিনিস চুরি করে নিয়ে চলে গেছে তখন কিন্তু সবার শেষে পুলিশ এসেছে। যেমনটা আমরা বিভিন্ন বইয়ের ক্ষেত্রে, হিন্দি বইয়ের ক্ষেত্রে দেখি, at the end of the drama police আসে, যেমন নাটকের শেষে পুলিশ আসে, ঠিক এরকমটাই ঘটেছে কিন্তু এখানে। এবং তাতে বিক্ষুব্ধ জনগণ, এলাকাবাসীরা কিন্তু পুলিশকে যেমনটা জানা যাচ্ছে তাড়া পর্যন্ত করেছে, পুলিশকে তাড়া পর্যন্ত করেছে। অর্থাৎ পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট হয়েই কিন্তু পুলিশকে তাড়া করেছে, যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি বলছেন? অ্যাকচুয়ালি কি এরকমভাবে মানে নিরাপত্তা নেই, দেখতে পাচ্ছেন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে কিন্তু বর্তমানে। তো সোনার দোকানগুলোকে কিন্তু একের পর এক বর্তমানে এরকমভাবে টার্গেট করা হচ্ছে। আমরা এর কিছুদিন আগেও আমরা দেখেছিলাম কলকাতার আপনার দক্ষিণ কলকাতার সোনারপুরের দিকে একটা ভয়াবহ ডাকাতি হয়েছিল এবং সোনার মানে সেখানে দেখা গিয়েছিল সমস্ত সোনার দোকান লুট করা হয়েছিল এবং মালিক কর্তৃপক্ষ কাঁদছিল। আবারও সেই একই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি ঘটলো মালদহের চাঁচলে, দেখতে পাচ্ছেন। তো একটা প্রশ্ন উঠে যাচ্ছে, কি বলুন, যে সোনার দোকান অর্থাৎ যারা ব্যবসায়ী আছে, সোনার ব্যবসায়ী, তো সোনার দোকান খোলাটা কিন্তু খুব রিস্কি হয়ে যাচ্ছে যেমনটা দেখা যাচ্ছে। এরকম যদি একের পর এক ঘটনা ঘটতে থাকে তা অবশ্যই কিন্তু মোটেই ভালো নয় কিন্তু অন্যান্য ব্যবসায়ীদের পক্ষে। সেক্ষেত্রে ব্যবসার সম্প্রসারণ তো দেখছি না, উল্টে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, যেমনটা পরিবেশ বলছে কিন্তু সময় বলছে। তো দর্শক বন্ধুরা, পুলিশ কিন্তু আবারও বলছি, পুলিশ অ্যাট the end সবার শেষে, সব ঘটনার শেষে সব কিছু লুটপাট হয়ে যাওয়ার পরে, দোকান নিঃস্ব হয়ে যাওয়ার পরে কিন্তু পুলিশ এসেছিলো এবং যেমনটা জানা যাচ্ছে জনতা খুবই পুলিশের এই ভূমিকায় যথেষ্ট বিক্ষুব্ধ, যথেষ্ট বিক্ষুব্ধ এবং পুলিশকে তারা তাড়া পর্যন্ত করেছে যেমনটা জানা যাচ্ছে। তো আপনাদের কি রায়, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।